ফুলে ফুলে ঢলে গাহে কে বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে।
তো বন্ধুরা দেখেছো আজকে ভিডিওর শুরুটা একটু অন্যরকম, তাই না? মানে আমার হাজব্যান্ড নিজেই ভিডিওটা করেছে, আর ও যেরকম পারে সেরকম মনের আনন্দে গান করছে। তো যাই হোক, ও যতটুকু পারে ওটুকু আমিও পারি না। আর ও ভিডিও করছিল কারণ যে ড্রাগন গাছটা আছে না, ড্রাগন গাছটাতে অনেক মানে ওই যে ডালগুলো কেটে দেওয়া হয়েছিল, এবার সেখান থেকে অনেক কচি কচি ডাল বার হয়েছে। প্রথমত আমি ভাবছিলাম ওগুলো হয়তো ড্রাগন গাছের ফুল আসছে, কিন্তু পরে দেখলাম যে না, ড্রাগন গাছের ফুল নয়, ওগুলো আবার নতুন করে ডাল আসছে। তো এবছর আর হয়তো ড্রাগন ফল হবে না, সামনের বার হবে কি সেটাও জানি না, কারণ ড্রাগন গাছে এত পিঁপড়ে লাগছে, এত পিঁপড়ে লাগছে, পিঁপড়েতেই সব খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আমি পুজো পাঠ সেরে নিয়েছি। পুজো পাঠ সেরে এই যে চলে এসেছি রান্নাঘরে, কারণ ওই যে সকালে স্নান করেছিলাম, চা খাওয়া হয়নি। তো দেখো চায়ে চুমুক দিতে শুরু করেছি এখন।
শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো একদম সকাল সকাল স্নান টান সেরে পুজো পাঠ সেরে এসে একদম গরম চায়ে চুমুক দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
একবারে সে স্নান টান করলাম আর চাটা খেয়ে আজকে তখনই সিদ্ধ ভাত করেছে। আর বিছানার অবস্থা দেখো কি করেছে অদ্রিজা সব। ও এখন পরীক্ষা দিতে যাবে, ও যাবে, তারপরে আমি গোছ করবো এগুলো। আর সিদ্ধ ভাত করলাম কারণ কালকে তো সোমবার ছিল, খাওয়া ছিল না। আর সিদ্ধ ভাত করে খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, অদ্রিজার পরীক্ষা আছে, অদ্রিজা এখন যাবে। আর আজকে আবার আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো আমরা নিমন্ত্রণ বাড়িতে যাব, মানে জন্মদিন বার্থডে আছে একটা আমাদের নাতনির, নাতনির জন্মদিন, তো সেখানে যাব। ওই জন্যই সকালবেলা একেবারে সিদ্ধ ভাত টাত করে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর কোনো রান্না বান্নার ঝামেলা নেই। ও এই যে রেডি হচ্ছে অদ্রিজা, এখন নতুন নতুন চুড়িদার পেয়েছে না, কত কাণ্ডও না করছে, মানে কিভাবে করবে কি মানে কিছুই বুঝতে পারছে না। বাচ্চা মানুষ নতুন চুড়িদার পরছে, বিরাট একটা আনন্দ। আমরা যখন ক্লাস নাইন উঠেছিলাম, <clears throat> আমরা যখন পড়াশোনা করতাম আমরা গার্লস স্কুলে পড়তাম, আমাদের ওখানে গার্লস স্কুল ছিল, হাই স্কুল ছিল। হাই স্কুলটা কোয়েট ছিল, যেটা এগারো ক্লাসের পর থেকে, আর মাধ্যমিক পর্যন্ত আমাদের গার্লস স্কুল। তো গার্লস স্কুলে পড়তাম। তারপরে আমাদের সময় ছিল কি নাইন থেকে শাড়ি, নাইন টেন শাড়ি, এগারো বারো ক্লাস শাড়ি, মানে ইলেভেন টুয়েলভ। তো চার বছর আমরা শাড়ি পরেছি। যখন নাইনে মানে যখন আমরা এইটে পড়তাম, বিরাট একটা চোখে স্বপ্ন থাকতো, মানে ফেল করলে হবে না, পাশ করতে হবে, শাড়ি পরে স্কুলে যাব, বিরাট একটা মানে ভালো লাগা। আর প্রথম প্রথম সে শাড়ি পরতাম, কত কায়দা কানুন, কত স্টাইল। এখন অদ্রিজার হয়েছে সেই অবস্থা, মানে প্রথম চুড়িদার পেয়েছে। এখন তো শাড়ির বালাই নেই, এখন তো স্কুলে দিদিমণিরাও শাড়ি টাড়ি পরে আসে না, সব চুড়িদার। কিন্তু আমাদের সময় দিদিমণিরা সব শাড়ি ছিল, মানে কোনো সময় ওরকম পোশাক ছিল না যে সেজে গুজে মানে দিদিমণি বলে আসতে হবে, ওরকম না। সবাই শাড়ি পরে আসতো আর খুব মানে সুন্দর সুশৃঙ্খলভাবে আসতো আর কি। আর আমাদেরও ছিল nine ten eleven twelve sari, আমরাও শাড়ি পরে যেতাম। আমাদের নাইন টেন ছিল এরকম ব্লু পাড় সাদা শাড়ি ছিল, আর ইলেভেন টুয়েলভ ছিল সবুজ পাড় সাদা শাড়ি।
ও দেখো না কি হয়ে যাচ্ছে,
আরে ওটা তো হবেই, এটা উঠে যাবে, উঠে উঠে তোর ওটার সঙ্গে সম্পর্ক কি? এখন এই বলছি না কত কাণ্ড, পরীক্ষা দিতে যাবে কত কাণ্ড।
কারোর তো এরকম হচ্ছে না, আমার এরকম হয়ে যাচ্ছে কেন?
হুম, সবার হবে ওরকম।
আমার কারোর তো হচ্ছে না, না কারোর হচ্ছে না।
তাহলে ওখানে সেফটিন দিয়ে রাখতে হবে, দিয়ে ছিঁড়ে যাবে তখন। রেডি হয়ে গেছে, আর জল নিবি, পেনটা নিয়েছিস? বাবা এখন বিছানা গোছ করবো, ও বেরিয়ে গেলে। ভালো করে পরীক্ষা দিবি, সব লিখবি, ভালো করে খাতা মিলাবি, খাতা মিলিয়ে তবেই করবি, যেন একটা ভুল হয় না। হুম, আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, জন্মদিন বাড়িতে যাব। তো অনেক দিন পুরো আইব্রো করিনি, সেই সিকিম গেছিলাম ঘুরতে, তখন দোকান থেকে করেছিলাম, দোকান থেকে বলতে পার্লার থেকে, বাড়িতেই করি, নিজে যেরকম পারি সেরকম করি, কিন্তু সেবার পার্লার থেকে করেছিলাম যখন সিকিম গেলাম, সে দু তিন মাস হয়ে গেল। তো একদম জঙ্গল জয়সা লাগ রহি হ্যায়, জঙ্গল হয়ে গেছে। তো ভাবলাম একটুখানি উপর নিচ একটু আধটু তুলে একটুখানি ইয়ে করে নেবো, না হলে খুব অতটা বাজেও লাগছে না। তো যাই হোক, দেখতে থাকো আমি একা একা কীভাবে করি। এই ধাগাটা আরেকটু ছোটো করতে হবে, তোমরা চাইলে চেষ্টা করলে তোমরাও পারবে, আমি চেষ্টা করেছি এটা অনেক। তো এই যে ধাগাটা নিয়ে দুই মাথা গিট দিয়ে এবার হাতে সামনের দিক থেকে পাঁচ সাতবার প্যাঁচ দিয়ে নিলাম, ব্যাস। উফ খুব লাগে আমার, সবাই দেখি ভুরু প্লাক করতে করতে ঘুমিয়ে যায়, আর আমার এত লাগে।
আচ্ছা, আমি এখানে যেহেতু আয়না দেখে করছি তাহলে ফোনের দিকে নজরটা দিতে কম হচ্ছে, ঠিক আছে। মানুষ পারে না কোনো কাজ নেই, চেষ্টা আর অধ্যবসায়, সঠিক চেষ্টা লক্ষ্য যদি থাকে মানুষ সব কাজই পারে, আমার তো এটা মনে হয়। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা ভিডিওটা আইব্রো করে আমরা গিয়েছিলাম জন্মদিন পার্টিতে। তো সেই ভিডিওটা মানে পুরো ভিডিওটা এই ভিডিওর সঙ্গে জুড়লে অনেকটাই বড় হয়ে যাবে। আর এখন মানে আমার আজকে খুব মানে ভিডিওটা যে এডিট করছে আমার মাথায় চরম যন্ত্রণা হচ্ছে, শরীরটাও ভালো না। পুরো ভিডিওটা এডিট করতে গেলে অনেকটা সময়ও লাগবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য ওই ভিডিওটা আমি আলাদা করে আবার পরবর্তী ভিডিওটা আপলোড করব। তো আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ছোট করে দিচ্ছি ভিডিওটা, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। আর কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি যে যে নিজে আইব্রো করি, তোমরা চাইলে তোমরাও করতে পারবে। কাজ তো মানুষ কেউ নিজের থেকে শেখে না, কারুর দেখে শেখে, কারুর দেখে শেখার আগ্রহ বাড়ে। মানে আমরা প্রত্যেকেই যেটাই শিখি, কারুর দেখেছি, কারুর শুনেছি, কারুর জেনেছি, এইভাবেই হয়। তো আজকে আমি করতে পারছি, তোমরাও পারবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।